ব্রেকিং নিউজ, সাতচল্লিশ দিন পর জনসম্মুখে জামায়াত আমির, মুখ খুলেই কাঁপালেন দেশ। নির্বাচন বানচালের ষড়যন্ত্র, গর্জে উঠলেন নীরব ঘোষণা, তারেক রহমান আসছেন। গণতন্ত্রকে গলা টিপে হত্যা করছে অপশক্তি, সরব হাবিব, টার্গেটে অন্তর্বর্তী সরকার। ডাকসু ভিপি নির্বাচনে ঝড় তুললেন কাদের, দোয়া করলেন এনসিপির আক্তার, গোপন স্মৃতি ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ব্রেকিং নিউজ, সাতচল্লিশ দিন পর অবশেষে জনসম্মুখে হাজির হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। কাফরুল দক্ষিণ থানার উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে তিনি উপস্থিত হয়ে জনতার সামনে আবেগঘন কণ্ঠে ঝরালেন কৃতজ্ঞতার বাণী। ডাক্তার শফিকুর রহমান বলেন, দীর্ঘ এক মাসেরও বেশি সময় পর মিডিয়ার সামনে দাঁড়ানোর শক্তি আমাকে দিয়েছেন মহান আল্লাহ। তিনি জানান, অসুস্থ অবস্থায় আল্লাহর দরবারে একটাই প্রার্থনা করেছিলেন, যেন মানুষের কল্যাণে কিছু বলার সুযোগ পান। আর আজ সেই সুযোগ পেয়ে কৃতজ্ঞতায় ভরে উঠলেন তিনি। সমাবেশের দিন যখন তিনি হঠাৎ পড়ে যান মঞ্চে, সেই দৃশ্য গোটা দেশ টেলিভিশন আর মোবাইল স্ক্রিনে প্রত্যক্ষ করেছিল। তখনই হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মমিনুজ্জামান অনুমান করেছিলেন সমস্যা মস্তিষ্কে নয়, বরং হৃদযন্ত্রে। পরে মেডিকেল বোর্ডে জানা যায় হৃদযন্ত্রে ব্লক। চিকিৎসকরা তাকে বিদেশে সিঙ্গাপুর, ব্যাংকক বা আমেরিকায় পাঠানোর পরামর্শ দিয়েছিলেন। কিন্তু তিনি দৃঢ়কণ্ঠে বলেন, আল্লাহ সর্বত্র আছেন, যদি বিদেশে সুস্থ করতে পারেন তবে এই বাংলাদেশেও আল্লাহ আমাকে সুস্থ করতে পারেন। আজ জনতার সামনে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, আমাকে সুস্থ করেছেন একমাত্র আল্লাহ, এই শক্তি তিনি দিয়েছেন। তিনি আরও বলেন, এই সময়টা তাকে বুঝিয়েছে জাতিকে সত্য বলার দায়িত্ব তার কাঁধে। উল্লেখ্য, গত উনিশ জুলাই রাজধানীতে নিজ দলের মহাসমাবেশে বক্তব্য দেওয়ার সময় তিনি দুবার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। পরবর্তীতে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে ভর্তি হলে চিকিৎসকরা তার স্বাস্থ্য পরিস্থিতি স্বাভাবিক বলে জানান। তবে দীর্ঘ ছেচল্লিশ দিন পর আজকের এই প্রকাশ্য উপস্থিতি জামায়াত কর্মীদের মধ্যে যেন নতুন উদ্দীপনা জাগিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আবির্ভাব শুধু একজন নেতা সুস্থতা নয়, বরং দলের জন্য একটি শক্তিশালী বার্তা। চ্যালেঞ্জের সময়ও নেতৃত্ব দৃঢ়ভাবে সামনে আছে।
ব্রেকিং নিউজ শেষ হচ্ছে না, কারণ আজকের এই প্রত্যাবর্তন কেবল একটি মেডিকেল রিপোর্ট নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনের ইঙ্গিত।
ব্রেকিং নিউজ, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চ থেকে কড়া হুঁশিয়ারি, একটি অপশক্তি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চাইছে, এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। বৃহস্পতিবার বিকেলে পাবনার ঈশ্বরদীর পুরাতন বাস টার্মিনালে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর পথসভায় জনসমাবেশে উত্তাল কণ্ঠে হাবিব বলেন, জিয়াউর রহমানের হাত ধরে এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেই গণতন্ত্র আজ আবারও ফিরে আসছে খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে। তবে তার কণ্ঠে শোনা গেল তীব্র ক্ষোভ। বর্তমান সরকারের সুবিধাভোগীরা একটি অপশক্তি পিআর পদ্ধতিতে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। তিনি অভিযোগ করলেন, স্থানীয় নির্বাচনের সাইনবোর্ড দেখিয়ে মূলত গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। হাবিব স্পষ্ট বার্তা দিলেন, দেশের মানুষ সতেরো বছর ধরে অপেক্ষা করছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের, আর সেটি ফেব্রুয়ারিতেই সম্পন্ন করতে হবে। তিনি কড়া কণ্ঠে বললেন, তা না হলে অন্তর্বর্তী সরকারও ক্ষমতায় টিকতে পারবে না। তিনি আহ্বান জানালেন, দলীয় নেতাকর্মী সহ সবাইকে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। ফ্যাসিস্ট শাসনের মতো অন্তর্বর্তী সরকারকেও মানুষ প্রত্যাখ্যান করবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাবিব স্পষ্ট করেন, বিএনপির মধ্যে কোনো বিভেদ নেই। তিনি ব্যাখ্যা করেন, কিছু সুযোগ সন্ধানী মানুষ দলে অনুপ্রবেশ করে বিভেদ সৃষ্টি করতে চায়, কিন্তু দিন শেষে তারেক রহমানের নির্দেশেই সব নেতাকর্মী একত্রিত ও সুসংগঠিত। তারই বক্তব্যে পথসভা আরও উত্তাল হয়ে ওঠে। চারদিকে একটাই স্লোগান, গণতন্ত্রকে হত্যা করতে দেব না। ব্রেকিং নিউজ শেষ, তবে রাজনৈতিক উত্তেজনার আগুন এখনও জ্বলছে। আর ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে দেশজুড়ে চলছে ষড়যন্ত্র বনাম গণজোয়ারের লড়াই।
ব্রেকিং নিউজ, দেশে নির্বাচন বানচালের চক্রান্ত জোরদার। তবে বিএনপি নেতা সাইফুল আলম নীরব ঘোষণা দিলেন, যত বড় ষড়যন্ত্রই হোক রুখে দিতে হবে। বৃহস্পতিবার তেজগাঁওয়ের ব্যবসায়ী নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় তিনি জানান, বিএনপির কর্ণধার তারেক রহমান দেশে ফিরছেন। তার নেতৃত্বেই বিএনপি অংশ নেবে আসন্ন নির্বাচনে এবং ভোটারদের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। নীরবের কণ্ঠে শোনা গেল সতর্কবার্তা, কেউ কেউ নির্বাচন ঠেকাতে চক্রান্ত করছে। তিনি অভিযোগ করেন, বিএনপিকে ক্ষমতায় আসা থেকে বিরত রাখতে নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে। তিনি হুঁশিয়ারি দেন, যত বড় ষড়যন্ত্রই হোক নির্বাচন হবেই, এর কোনো বিকল্প নেই। আর ঐক্যবদ্ধ না হলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব পড়বে বিপদের মুখে।
নীরব মনে করিয়ে দিলেন, ষোলো বছরের আন্দোলন, সংগ্রাম, রক্তত্যাগ আর জুলুম সহ্য করার পরও বিএনপির লড়াই থেমে যায়নি। এখন সময় এসেছে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার। তিনি ইঙ্গিত দেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছে। নুরুল হকের উপর নির্যাতন, পিআরের পরিকল্পনা, নির্বাচনী ষড়যন্ত্র সবকিছুই এর অংশ বলে দাবি করেন তিনি। তবে কোনো ষড়যন্ত্রে লাভ হবে না। নীরব বলেন, দেশের আঠারো কোটি মানুষ ইতোমধ্যে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা শুরু করেছে এবং তারেক রহমানের নেতৃত্বেই এগিয়ে যাচ্ছে এই পথ। আরও জোর দিয়ে তিনি বলেন, ষড়যন্ত্রকারীরা জানে নির্বাচনে গেলে মানুষ তাদের ভোট দেবে না। বিএনপির গণজোয়ারে তারা দিশেহারা হয়ে পড়েছে। তবে নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। সভার শেষে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ডাক্তার আমানতুল্লাহ, মালেক মাহমুদ রুবেল সহ রাজনৈতিক নেতাকর্মীরা। তাদের উপস্থিতি যেন বার্তা দিল, ঐক্যবদ্ধ লড়াই ছাড়া পথ নেই। ব্রেকিং নিউজ শেষ। তবে উত্তাল রাজনীতির এই মুহূর্তে নির্বাচন, ষড়যন্ত্র আর গণজোয়ারের গল্প এখনও শেষ হয়নি। ব্রেকিং নিউজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী আব্দুল কাদেরের জন্য দোয়া করলেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে আবেগঘন বার্তা দিয়েছেন তিনি। আব্দুল কাদের শুধু ভিপি প্রার্থী নন, তিনি সংগ্রামী ছাত্র রাজনীতির এক অদম্য প্রতীক। আক্তার হোসেন লিখেছেন, আব্দুল কাদের আর আমি একসাথে জেল খেটেছি। দুই হাজার বাইশ সালে আবরার ফাহাদের শাহাদাত বার্ষিকীর কর্মসূচিতে ছাত্রলীগ আমাদের উপর হামলা চালায়। আহতরা যখন চিকিৎসা নিতে গেল, পুলিশ তখন আমাদের গ্রেফতার করে। জেলে থাকাকালীন কাদেরই আমাকে সাহস দিয়েছিল। তিনি আবেগঘন কণ্ঠে লিখেছেন, কাদের বলেছিল একদিন এসব জুলুমের শেষ হবে, আমরাই হাসিনার পতন ঘটাব। ক্যাম্পাস জীবনে ভয়, ভীতি, হুমকি আর নির্যাতনের মধ্যেও মাথা উঁচু করে প্রতিবাদ করে গেছেন আব্দুল কাদের। আক্তার বলেন, যখন অনেকে নিরাপদে থাকতে চেয়েছে, তখন কাদের ঝুঁকি নিয়ে সামনে এসেছে। তিনি আরও স্মরণ করেন, গত বছর অভ্যুত্থানের সময় আন্দোলনকে দুর্বল করতে আট দফা দেওয়া হয়েছিল। ঠিক তখনই কাদের সাহস করে নয় দফা ঘোষণা দেয়, আর সেই নয় দফাই আমাদের এক দফার পথে এগিয়ে নিয়েছে। আক্তার লিখেছেন, পাঁচ আগস্টের বিজয়ের পর কাদের ক্যাম্পাসকে আরও আপন করে নিয়েছে। আমি ডাকসুর সমাজসেবা সম্পাদক থাকার সময় যা যা করেছি, আজ কাদেরও সেই পথ ধরে এগোচ্ছে। তিনি জানান, উনিশ সালে ছাত্রাবস্থায় ভিপি হওয়ার ইচ্ছা ছিল আমারও, কিন্তু আজ আমি ক্যাম্পাস ছেড়ে এসেছি। এবার কাদেরই ভিপি পদে লড়ছে, তার জন্য অনেক দোয়া, ফি আমানিল্লাহ। এই পোস্ট ঘিরে ক্যাম্পাসে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। ছাত্র রাজনীতির মাঠে কাদেরের নাম এখন আরও জোরে উচ্চারিত হচ্ছে। প্রশ্ন এখন একটাই, আন্দোলনের মাঠ থেকে ওঠা কাদের কি পারবেন ডাকসুর ভিপির চেয়ারে বসতে? উত্তর খুঁজছে পুরো ক্যাম্পাস, আর গোটা জাতি তাকিয়ে আছে সেই নির্বাচনের দিকে। ব্রেকিং নিউজ শেষ, কিন্তু উত্তেজনা এখনও তুঙ্গে। ডাকসুর ভিপি নির্বাচনে কাদেরের লড়াই ঘিরে দেশজুড়ে শুরু হয়েছে তুমুল আলোচনা।